খুঁটিটা কিন্তু রাখা রয়েছে পাশে। খুঁটিটা কিন্তু আমার খুবই সুন্দর লাগছে। এখানে একটা অংশ লাল কাপড় ঢাকা রয়েছে, যথাসম্ভব মনে হয় এখানেই কিন্তু রয়েছে থিমটা, যে এবারে পুজোর যে থিম সেটা কি হতে চলেছে সেটা আমরা এখান থেকেই জানতে পারবো।
যে কলকাতার দুর্গাপুজো না বড্ড বেশি পাশ্চাত্য ঘেঁষা হয়ে যাচ্ছে, বড্ড বেশি লোহা লক্কর এগুলো ইউজ হচ্ছে। আজকে ইউনেস্কো যে intangible cultural heritage of humanity ট্যাগটা আমাদের পুজোকে দিয়েছে, সেটা কিন্তু আমাদের পুজোর সংস্কৃতির জন্য। ফলে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুজো কিন্তু অলমোস্ট হয়ে এসছে।
মানে বর্তমান সময় আপনারা সারা কলকাতা জুড়ে বিভিন্ন রকম পাশ্চাত্য শিল্প বা এত বেশি মেটাল কেন্দ্রিক প্যান্ডেল দেখছেন। অবশ্যই এই বছর tala barowari দেখুন যে আমরা আমাদের ভারতীয় জিনিস বা ভারতীয় শিল্পকলা নিয়েও যে একটা অস্বাভাবিক একটা প্রেজেন্টেশন করা যায় তারই প্রয়াস করছি।
তো হ্যালো বন্ধুরা, welcome to RD blog and entertainment. বন্ধুরা আজকে আবারও একটা দুর্গা পূজার ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই মুহূর্তে আমি রয়েছি পুজো শুরুর পুজো, হ্যাঁ মানে খুঁটি পুজোতে। আর কোথায় রয়েছি? টালা বারোয়ারির উত্তরের উত্তরে। হ্যাঁ, টালা বারোয়ারির 105তম বর্ষে এবার এখানে যে খুঁটি পুজো হচ্ছে সেটাই আমরা কিন্তু এখানে চলে এসেছি দেখতে এবং জানতে যে এবারে কি থিম রয়েছে সেই সম্বন্ধে কতটা ইনফরমেশন পাওয়া যায়। যেমন যেমন হবে তেমন তেমন আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে ভেতরে যাই এবং আপনাদের দেখাই। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি টালা বারোয়ারির খুঁটি পুজোর অনুষ্ঠানে। হ্যাঁ, এখানে হচ্ছে একটা স্টেজ করা রয়েছে, যেখানে কিন্তু পিছনে ব্যানার রয়েছে, যেখানে লেখা রয়েছে টালা বারোয়ারির 105 উত্তরের উত্তর, আর নিচে লেখা রয়েছে প্যান্ডেল শুরুর পুজো, যেটা আপনাদের প্রথমেই বললাম। আর এখানে রয়েছে কিন্তু খুঁটিটা সাজিয়ে রাখা রয়েছে, সেটাও কিন্তু একটা সুন্দর ব্যানারের সামনে, যেখানে লেখা রয়েছে 105তম বর্ষ টালা বারোয়ারি উত্তরের উত্তর। এখানে রয়েছে খুঁটিটা। তো চলুন আপনাদের খুঁটিটাকে একটু কাছ থেকে দেখাই। এইখানেই হচ্ছে সেই জায়গাটা যেখানে কিন্তু পুজো হয়ে খুঁটিটা স্থাপন করা হবে। আর খুঁটিটা কিন্তু রাখা রয়েছে পাশে। খুঁটিটা কিন্তু আমার খুবই সুন্দর লাগছে। এখানে মায়ের যে ত্রিনয়ন, সেই ত্রিনয়নটা এখানে কিন্তু দেখানো রয়েছে। আর সুন্দর করে খুঁটিটা কিন্তু সাজানো রয়েছে ফুল এবং যে কাপড় দিয়ে, গামছা দিয়ে, গাঁদা ফুলের মালা দিয়ে পুরো খুঁটিটা সুন্দর করে সাজানো রয়েছে। এবং বন্ধুরা সাথে সাথে আপনারা যদি দেখেন এখানে কিন্তু প্যান্ডেলের যে প্রস্তুতির কাজ, আমার যতটা মনে হচ্ছে এখানে কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে। কারণ পুরো যে গ্রাউন্ডটা রয়েছে, গ্রাউন্ডের চারপাশে কিন্তু বাঁশের একটা স্ট্রাকচার দাঁড় করানো রয়েছে, এটা ঘেরাও করা রয়েছে আমার মনে হচ্ছে। আর এখানে একটা অংশ লাল কাপড় ঢাকা রয়েছে, যথাসম্ভব মনে হয় এখানেই কিন্তু রয়েছে থিমটা, যে এবারে পুজোর যে থিম সেটা কি হতে চলেছে সেটা আমরা এখান থেকেই জানতে পারবো। আর তার সঙ্গে মাঠের মধ্যে কিন্তু এখানে বাঁশগুলো কিন্তু রাখা রয়েছে, মানে প্যান্ডেলের যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে বলে আমার মনে হচ্ছে। তো ডেফিনেটলি পুজোর কিন্তু খুব বেশি দেরি নেই, খুঁটি পুজোর দিন থেকে অনেক জায়গাতেই দেখেছি প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হয়ে যায়, সেরকমই মনে হচ্ছে এখানেও হয়েছে। এর আগেও আপনাদের অন্যান্য পুজো প্যান্ডেলে দেখেছি, রিসেন্টলি আপনাদের দেখালাম যে কল্যাণী আইটিআইতে যেদিন খুঁটি পুজো হচ্ছে সেদিন থেকেই কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছিল। এবার শুধু সময়ের অপেক্ষা, এখানে খুঁটি পুজো হবে এবং খুঁটি স্থাপন হবে, আর তার সঙ্গে হয়তো কিছু এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং সাথে আমরা জানতে পারবো যেটার জন্য আমরা আগ্রহী যে এবারে থিম কি হতে চলেছে। তো চলুন দেখা যাক কি কি হয় এরপরে।
কলকাতার দুর্গাপুজো শুধুমাত্র যে একটা পুজো তা নয়, কলকাতার দুর্গাপুজো পশ্চিমবঙ্গের আর্থসামাজিক এবং ভারতবর্ষের আর্থসামাজিক ব্যবস্থা, অর্থাৎ একটা অল্টারনেটিভ ইকোনমি ধারক বাহক। আচ্ছা, আরেকটা আমার খুব প্রিয় লোক,
তো বন্ধুরা, খুঁটি পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। পাশে রাখা রয়েছে খুঁটিটা, আর এখানে কিন্তু পুরোহিত মশাই অলরেডি পুজোতে বসে গেছেন, ধুনো জ্বালানো হয়ে গেছে এবং পুজো কিন্তু পুজোর যা যা আয়োজন যেটা আগে থেকে চলছিল সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে এবং পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
মাঝে মধ্যেই আমার পুজোয় কিছু কথা লেখে, আমার সম্পর্কে লেখে। আমার প্রিয় লোক, লেক ভিউ সার্বজনীন, আপনারা জানেন একটা বিখ্যাত প্রজেক্ট আছে, নাম বললে নাম শুরু হোক, এটাই সবসময় চাই। এবং প্রশান্তদা আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ, উনি আর্টিস্ট পড়ে, উনি শিল্পী পড়ে, কিন্তু আচ্ছা যারা বলছে উনি শিল্পী, এই যে Archana Bhattacharya, come with your friend, come with your friend, come on.
তো বন্ধুরা, এই মুহূর্তে প্রধান যে শিল্পী প্রশান্ত পাল, তাকে কিন্তু বরণ করে নেওয়া হলো।
আমার খুব প্রিয় লোক। যাই হোক, এবার গাছের চারাগুলো, জয়, একটু গাছের চারাগুলো সবাইকে হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা ফুলের থেকেও গাছে বেশি বিশ্বাস করি। এক এক করে প্রত্যেক জয়কেই বলছি তুলে দিতে।
একদিকে বন্ধুরা পুজো চলছে, পুজোর শঙ্খধ্বনি চলছে, আর সঙ্গে সঙ্গে কিন্তু বিশিষ্টজনদের যে অভ্যর্থনা দেওয়া হচ্ছে এবং তাদের হাতে একটা করে গাছ মানে পরিবেশ তুলে দেওয়া হচ্ছে, যে এর মাধ্যমে পরিবেশেরও কতটা মানে পরিবেশ আরও বড় হয়ে উঠবে সেটারও কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে এই টালা বারোয়ারির 105তম বর্ষে।
না, খুঁটি পুজো নিয়ে নতুন করে বলার কিছু নেই, প্রতি বছরই খুঁটি পুজো হয়, এবছরও খুঁটি পুজো হচ্ছে। 105 বছরের একটা পুজো, সেটা একটা ঐতিহ্যশালী পুজো, তার সাথে ইতিহাস, সংস্কৃতি, ধারাবাহিকতা সবকিছুই জড়িয়ে থাকে। এবং tala barowari সবাই জানে যে কলকাতার একটা অন্যতম প্যান্ডেল হপিং স্পট। তা প্রত্যেকটা মানুষের একটা আশা থেকে যায় টালা বারোয়ারির প্রতি, তা সেটাকে কমিটির পক্ষ থেকে পূরণ করাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ। তো খুঁটি পুজোর দিনে অন্তত সেটা শুরু করছি, দেখা যাক আগামী দিনে কি হয়। দেখুন, দর্শকদের একটা এক্সপেকটেশন অলওয়েজ সব জায়গায় থাকে, আর যারা প্যান্ডেল দেখতে বেরোয় তাদের একটা লিস্ট থাকে, তাদের একটা পুজো হপিংয়ের একটা রুট থাকে। তো সেই রুটের মধ্যে tala barowari অবভিয়াসলি পড়ে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দর্শকরা যাতে নিরাশ না হন, টালা বারোয়ারিতে যে এক্সপেকটেশনটা নিয়ে তারা যে ঠাকুর দেখতে আসেন সেটা যাতে সফল হয় সেটাই চেষ্টা করব।
আপনার নাম এবং পরিচয়।
অভিষেক ভট্টাচার্য, সাধারণ সম্পাদক, tala barowari.
আর দর্শকদের জন্য কি বলতে চাইছেন?
দর্শকদের জন্য বলতে চাইছি, দেখুন একটা জিনিস চেষ্টা করছি, শুধু এইটুকু হিন্ট দিতে পারি যে কলকাতার দুর্গাপুজো না বড্ড বেশি পাশ্চাত্য ঘেঁষা হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে যত ইনস্টলেশন হচ্ছে গত 5 বছর ধরে অবভিয়াসলি ভালো হচ্ছে। দেখুন, ভালোর তো কোনো শেষ নেই, ভালো হচ্ছে, কিন্তু সেই ইনস্টলেশনটা যেন কোনোভাবে পাশ্চাত্য সংস্কৃতি বড্ড বেশি লোহা লক্কর এগুলো ইউজ হচ্ছে। আজকে ইউনেস্কো যে intangible cultural heritage of humanity ট্যাগটা আমাদের পুজোকে দিয়েছে, সেটা কিন্তু আমাদের পুজোর সংস্কৃতির জন্য। ফলে আমরা আমাদের পুজোর মাধ্যমে আমাদের দেশকে যদি পোর্ট্রে করতে পারি, আমাদের দেশকে যদি তুলে ধরতে পারি, দেশের শিল্প কৃষ্টি সংস্কৃতি সেটাকে যদি পোর্ট্রে করতে পারি, তার থেকে বড় কিছু নেই। আমার কোনো বিদেশি বা পাশ্চাত্য সংস্কৃতির থেকে প্রাচ্য সংস্কৃতিটা, মানে যেটা আমার আছে, আমি যদি সেইটা পোর্ট্রে করি সব থেকে বেশি।
তো বন্ধুরা, এখানে কিন্তু পুজো পুরোদমে চলছে। আর যে এখানে ঘন্টা বা কাসরের শব্দ পাচ্ছেন সেটা হচ্ছে এই পুজো হচ্ছে, তার ঠিক সামনে এখানে রয়েছে বাবা ভোলানাথের মন্দির। সেই মন্দিরেও কিন্তু পুজো চলছে সঙ্গে সঙ্গে, যার জন্য কিন্তু এই ঘন্টা ও কাসরের শব্দ আপনারা পাচ্ছেন। দুই মিলিয়ে এক অসাধারণ মুহূর্তের সৃষ্টি হয়েছে। এখানে রাখা রয়েছে সুন্দর করে সাজানো খুঁটি, যা হচ্ছে প্যান্ডেল শুরুর পুজো, সেটা হচ্ছে এই খুঁটিরই ঠিক পাশে। দেখতেই পাচ্ছেন এখানে পুরোহিত মশাই অলরেডি পুজো করছেন। এক অসাধারণ মুহূর্ত তৈরি হয়েছে। এরমভাবেই কিন্তু প্রত্যেকটা পুজো প্যান্ডেলে পুজো শুরুর যে পুজো মানে খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু মা দুর্গার যে পুজো, সেই পুজোর সূত্রপাত হয়ে যাচ্ছে ধীরে ধীরে। সেটা আপনাদের কাছে তুলে ধরছি আমাদের চ্যানেলের মাধ্যমে।
সুক্তি পান্ডেকে বরণ করে নেওয়ার জন্য জয় আর বনানী পাল দুজনকেই বলছি, একটা গাছের চারা। আচ্ছা, এবার।
তো স্যার, আপনার কাছ থেকে এবারের যে 105তম বর্ষ, এই পুজো সম্বন্ধে একটু জানতে চাইবো, বিশেষত্ব কি হতে চলেছে?
হ্যাঁ, tala barowari তো কলকাতার একটা অন্যতম একটা পুজো, দীর্ঘদিন ধরে এরা ভালো পুজো করছে। তো এ তো বিগত কয়েক বছর হয়তো tala barowari সেরকমভাবে দাগ কাটতে পারেনি, কিন্তু এই বছর আমাদের প্রধান উদ্দেশ্যই হচ্ছে tala barowariকে আবার সেই ফর্মে ফিরিয়ে আনা। মানে প্রত্যেকেই একটা কথাই বলবো, প্রত্যেকে এই বছর tala barowari পুজোটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। কেননা একটা অন্য মাত্রা, অন্য আঙ্গিকে পুজোটা হচ্ছে tala barowari, আর সেই পুরনো যে ফর্ম তাকে ফিরিয়ে আনার প্রয়াস।
আচ্ছা, মোটামুটি পুজোর কাজ কবে থেকে শুরু হতে পারে?
পুজোর কাজ অলরেডি এক মাস হতে চলেছে, আমার ওয়ার্কশপে চালু হয়ে গেছে।
আচ্ছা,
আর মানে কালকে সকাল এটা প্রোগ্রামটা মিটলেই কাজ শুরু হয়ে যাবে।
কাজ পুরো দমে কাজ শুরু হয়ে যাবে। আর দর্শকদের জন্য কি বলতে চাইছেন?
দর্শকদের জন্য বলবো, মানে বর্তমান সময় আপনারা সারা কলকাতা জুড়ে বিভিন্ন রকম পাশ্চাত্য শিল্প বা এত বেশি মেটালিক মেটাল কেন্দ্রিক প্যান্ডেল দেখছেন।
হুম
হ্যাঁ, অবশ্যই এই বছর tala barowari দেখুন যে আমরা আমাদের ভারতীয় জিনিস বা ভারতীয় শিল্পকলা নিয়েও যে একটা অস্বাভাবিক একটা প্রেজেন্টেশন করা যায় তারই প্রয়াস।
যে জার্সি পরে থাকুক সেই জার্সি তাকে খুলে টালা বারোয়ারিতে আসতে হয়।
তো বন্ধুরা, পুজো কিন্তু একদিকে যেমন চলে যাচ্ছে, সেরকম অন্যদিকে কিন্তু এখানে যে বিশিষ্ট জনেরা রয়েছেন তাদের অভ্যর্থনা দেওয়া চলছে বা পুজোর বিষয়ে কথা বলা চলছে, দুটো জিনিসই কিন্তু একসঙ্গে চলছে।
পুজোর কদিন আমরা মানুষের জন্য পুজো করি, যদি রাজনীতিটাও মানুষের জন্য করি, পুজোটাও মানুষের জন্য করি, কিন্তু পুজোর সময় অন্তত পুজোটা আমরা সকলে মিলে সবার জন্য করি।
এখন দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই কিন্তু পুজো করছেন এবং সঙ্গে এলাকার বাসিন্দারাও কিন্তু পুরোহিত মশাইয়ের সঙ্গে যোগ দিয়েছেন পুজোতে।
টালা বারোয়ারির পরিচয় এটাই। আর আজকে যারা দাঁড়িয়ে আছে টালা বারোয়ারি ইউথ ব্রিগেড, আমরা সবসময় মনে করি ইউথকে এগিয়ে দাও, ইউথকে সামনে রাখো।
পাশে রাখা রয়েছে খুঁটিটা এবং পরপর পুজোটা এগিয়ে চলেছে। আর এইখানেই হচ্ছে এই খুঁটিটা স্থাপন হবে, যেটা কিন্তু পরবর্তীকালে একটা প্যান্ডেলের অংশ হবে।
এবং আজকে যারা আপনারা দেখতেই পাচ্ছেন, সাধারণভাবে কলকাতার দুর্গাপুজো মানে মনে হয় 60 বছর, 70 বছর, 80 বছরের লোকেরা পুজো করে, কিন্তু টালা বারোয়ারির অ্যাভারেজ কিন্তু।
আর অলরেডি প্যান্ডেলের কিছু অংশের কাজ অলরেডি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আগামী দিন থেকে কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় পুজোর কাজ শুরু হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুজো কিন্তু অলমোস্ট হয়ে এসছে। এখন ঠাকুরকে সেবা প্রদান করা হচ্ছে, যে ঠাকুরকে যেমন পুজো করা হয়, সেবা করা হয়, সেই সেবা প্রদান করা হচ্ছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তার মধ্যে কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হবে এবং খুঁটি স্থাপন করে দেওয়া হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এবার কিন্তু নারকেলগুলো ফাটিয়ে যে পর্তে খুঁটিটা পোজা হবে সেখানে পোতা হবে, সেখানে কিন্তু নারকেলের জলটা দেওয়া হলো।
ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরে বর্তমান কলকাতার যে পুজো, বাংলার যে পুজোর সংস্কৃতি, যে পুজোর ভাবধারা,
এবার খুঁটিটা কিন্তু স্থাপন করা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এবার খুঁটি স্থাপন করা হচ্ছে। খুঁটিটা কিন্তু প্রশান্ত পাল এবং বাকি সকলে মিলে কিন্তু একসঙ্গে
এই মুহূর্তে খুঁটি স্থাপন করা হচ্ছে।
মিলে কিন্তু খুঁটিটা নিয়ে স্থাপন করা হলো।
তা আমি মনে করি যে বলার বিশেষ কিছু নেই। টালা বারোয়ারি সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এই বছরের বহু পুরস্কারে ভূষিত হবে এই আশা করে আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু খুঁটিটা স্থাপন করে দেওয়া হলো।
আচ্ছা, অতীনদা যখন বলছে আর কি, তাই একটু প্রিয়দর্শিনী সময় দিলে অতীনদা একটু খুঁটিটা স্থাপন করবে।
2025-এর টালা বারোয়ারির 105তম বর্ষের যে খুঁটি, এই খুঁটি কিন্তু স্থাপন করে দেওয়া হলো।
দেবিকা তুমি চলে এসো।
যে খুঁটিটা আপনাদের দেখিয়েছি সেটা কিন্তু এখন স্থাপন হয়ে গেছে। এর মাধ্যমে কিন্তু দুর্গাপুজোর সূচনা হয়ে গেল।
প্রিয়দর্শিনীকেও বলছি, খুঁটি পুজো টালা বারোয়ারির খুঁটি স্থাপন 2025 সালের খুঁটি স্থাপন চলছে।
2025 সালের খুঁটি স্থাপন কিন্তু হয়ে গেল বন্ধুরা। টালা বারোয়ারির 2025-এর উত্তরের উত্তর 105তম বর্ষের খুঁটি স্থাপন কিন্তু হয়ে গেল, খুঁটি স্থাপন হয়ে গেল।
আমাদের মাননীয় ডেপুটি মেয়র এবং কাশীপুর বেলগেছিয়ার বিধায়ক শ্রী অতীন ঘোষ তার হাত ধরে।
সকলে মিলে কিন্তু একসঙ্গে এখানে খুঁটি স্থাপন করা হলো।
চলো ওপেন, আমরা কাউন্টডাউন শুরু করবো তো কি?
তো বন্ধুরা এবার কিন্তু টালা বারোয়ারি 105তম বর্ষের যে থিম, সেই থিম ব্যানার ওপেন হতে চলেছে।
কাউন্টডাউন যখন বলবো তাহলে কাউন্টডাউনটা পিছন থেকে শুরু করছি।
কাউন্টডাউন শুরু হচ্ছে।
এইদিকে এদিকে আসতে হবে। হ্যাঁ, অতীনদা কোন দিকে?
এরপরেই কিন্তু এই পর্দাটা সরলেই আমরা জানতে পারবো যে এবারের 2025-এর মানে 105তম বর্ষে টালা বারোয়ারি কী থিম হতে চলেছে।
দাদা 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 এদিকে এসো দাদা। ব্যানারের সামনে ছোটগুলো চলে যাও, ব্যানারের সামনে চলে যাও। আমি কাউন্টডাউন শুরু করছি। 10,
তো বন্ধুরা, এবারে কিন্তু 2025-এর যে থিম সেটা কিন্তু জানা, মানে ব্যানারটা আমরা জানতে পারলাম মধুসূদন। 2025-এ টালা বারোয়ারির উপস্থাপনা হচ্ছে মধুসূদন, উপস্থাপনায় প্রশান্ত পাল। প্রশান্ত পাল শিল্পীর হাত ধরে কিন্তু আমরা দেখতে পাবো মধুসূদন। 2025-এর 105তম বর্ষের দুর্গা পুজোর থিম যা রয়েছে সেটা হচ্ছে মধুসূদন।
Thank you very much সকলকে। মঞ্চের মধ্যে আবার ফিরে আসতে অনুরোধ করছি।
আমরা থিমের যে ব্যানার, সেই ব্যানারের মাধ্যমে আমরা কিন্তু জানতে পারলাম।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পৌর চেয়ারম্যান এবং ৫ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী তরুণ শাহ, তাকে মঞ্চে ডাকছি। প্রদর্শনী মঞ্চ ছিল মঞ্চ।
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম 2025-এর দুর্গা পুজোর সূচনা যে খুঁটি পুজোর মাধ্যমে হলো 105তম বর্ষে টালা বারোয়ারিতে, তার থিম। হ্যাঁ, ঠিক পিছনেই রয়েছে কিন্তু এবারের যে থিম মধুসূদন, তার ব্যানারটা। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটাই উৎসাহিত দেয় ভিডিও করার জন্য। তো চলুন আজকের মতো এখানে স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।